হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কাটলে
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে বাচ্চাদের টপস, এক থেকে পাঁচ বছরের বাচ্চা,
বাচ্চাদের কালেকশন, এক থেকে পাঁচ বছর পর্যন্ত। এগুলো অফার দাম থাকবে।
ছোট্ট
এগুলো কত করে দিবেন আজকে?
মাত্র একশো টাকা, সব আনকমন হবে।
যেটাই নিবে একশো টাকা। আচ্ছা, এক আজকে যেটাই নিবেন একশো টাকা। যার যেটা ভালো লাগবে, জিরো বাচ্চার জন্য এটা স্টাইলিশ, যেটাই নেন ছোট বড় সবই একশো টাকা।
এটা জিরো বাচ্চার জন্য এটা হবে, এটাও একশো টাকা,
মানে খুবই কম প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনলি একশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র একশো টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিও শেষে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এটাও একশো,
মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ। সবগুলোই কিন্তু দাম মাত্র একশো, দামের কিন্তু চেঞ্জ নাই। এগুলো যা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ যেটা একশো পঞ্চাশ টাকা, এটা পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দুই
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এবার আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেইটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলোর অনলি একশো টাকা।
একশো টাকা।
একশো টাকায় আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন একশো। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এক থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন। এত কম দামে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
ছোট বাচ্চা সব।
দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। মাত্র দাম থাকছে একশো টাকা, যেটাই নেবেন একশো। একশো টাকায় এত এত কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।